নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে ওই মোটামুটি বারোটার কাছাকাছি বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সোনাকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে আসার পথে এই যে আমি টুকটাক বাজার করে নিয়ে এসেছি। বাজার বলতে সেরকম কিছু না, একটু মাছ আর একটু মাছের ডিম। আসলে বাজারে ঢুকেছিলাম হচ্ছে মাছের ডিম আনতে, কিন্তু বাটা মাছগুলো দেখে এত ভালো লাগলো সেই জন্য আবার কটা বাটা মাছও নিয়ে আসলাম। আর আমি তো জানোই মাছ ভীষণ ভালোবাসি। মাছ দেখতে যেমন ভালো লাগে, মাছ কিনতেও ভালো লাগে, মাছ রান্না করতেও ভালো লাগে, আবার মাছ খেতেও ভালো লাগে, জানো তো। কথা বলতে বলতে কিন্তু মাছগুলো সব পরিষ্কার করা হয়ে গেল। মাছ ফাছ ধুয়ে ফ্রিজে রেখে মানে বাদবাকি যেটুকু রান্না করব সেইটুকুতে দেখতেই পেলে নুন হলুদ মাখিয়ে রাখলাম। তারপরে কিন্তু স্নানে ঢুকে গেছিলাম। আর কালকে রাত্রে যেহেতু বিছানার চাদরগুলো তোলা হয়েছিল, সেগুলো কিন্তু সকালবেলা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে না কাচতে একটু কম কষ্ট হয়, মানে সেরকমভাবে অতটাও প্রেশার দিতে হয় না। তো সেইগুলোই কাচা ধোয়া করে এখন চলে এসেছি ছাদে মেলতে। আর আজকে দেখো ওয়েদারটা কি দারুণ, একদম রোদ নেই, মেঘলা মেঘলা একটা ওয়েদার। যদিও তাপ আছে, মানে জামা কাপড়গুলো ভেবেছিলাম শুকাবে কি শুকাবে না, তো দেখলাম যে না শুকিয়ে যাবে, কারণ রোদ না থাকলেও একটা কেমন রোদের <laughs> মানে আর্দ্রতা যে থাকে না সেইটা আছে। আর টুকটাক হাওয়া বইছে। আর যেহেতু জামা কাপড়গুলো মোটা না, মানে জামা কাপড় সেরকম কিছুই নেই, শুধু পাতলা পাতলা বিছানার চাদর। আর বিছানার চাদর তো একটুখানি থাকলেই শুকিয়ে যায়। জামা কাপড় মেলা কমপ্লিট। এখন এই যে গাছের থেকে কটা ফুল নেবো, মানে গাছে যতগুলো ফুল ফুটেছে সেগুলোই আর কি। আর জানো তো ফুল গাছটা বেশ তরতাজা হয়ে গেছে, ওই যে সেদিন বৃষ্টি হলো না।
আজকে দুটো গাছ মিলিয়ে মোট পাঁচটা ফুল ফুটেছে। যে পরিমাণে কয়দিন গরম গেল আর রোদ গেল, গাছগুলো না কেমন নেতিয়ে পড়েছিল। আর এই যে পরশুদিন একটুখানি বৃষ্টি হয়ে গাছগুলো বেশ তরতাজা হয়েছে, আর ফুলগুলোও ফুটেছে অনেকগুলো, আর ফুলগুলোও না বেশ বড় বড় জানো তো। তো এই তো ঘরে এসে এখন এই যে বসে পড়েছি পুজো দিতে। আর আজকে না সোনার একটা চল্লিশে ছুটি হয়ে যাবে, সেই জন্যই আমি তাড়াহুড়ো করে পুজো দিই, কারণ পুজো দিয়ে আবার রান্নাঘরে যেতে হবে, রান্না বান্না সব করতে হবে। রান্না বান্না তো কিছুই করিনি সকাল থেকে, তো সমস্ত কাজ বাজ করে নিয়েছিলাম সকালে, চাইলে রান্নাটা করতে পারতাম। সোনা যেহেতু ভাত খেয়ে যায় না, সেই জন্য তাড়াহুড়ো করে আর রান্না বান্না করিনি। আর কি বলতো, পান্তা ভাতও ছিল কিছুটা, তারপরে মাংস ছিল অনেকটাই, তো সেটা খেয়ে গেলে খেয়ে যেতে পারতো, কিন্তু উনি খাবেন না সকালবেলা। আমাকে বললো ছাতু গুলে দাও, তো ছাতু খেয়ে গেছে। আর টিফিনের জন্য ওই পরোটা আর তরকারি দোকান থেকে কিনেই দিয়েছিলাম, তখন জানতাম না একটা চল্লিশে ছুটি। যাই হোক, পুজো টুজো দিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। আজকে সেরকম কিছুই রান্না করব না, শুধু ভাত করব। আর ওই যে কালকে পাট শাক যে বেছে ধুয়ে রেখেছিলাম সেটাই করব মাছের ডিম দিয়ে। তো চন্দনও ভীষণ পরিমাণে ভালো খায় পাট শাক, আমরা মানে মোটামুটি সবাই পাট শাকটা খুব ভালো খাই। আর এই পাট শাকটা না চিংড়ি মাছ, তারপর হচ্ছে গিয়ে মাছের ডিম দিয়ে ঝোল করলে না খুব দারুণ লাগে খেতে। তো চলো পাট শাকটা কি করে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকে জানে আবার অনেকে জানে না, আসলে এই পাট শাকটা না গ্রামের মানুষরাই বেশি ভালো রান্না করতে পারে, তো সেইভাবেই আমি রান্না করি, মানে মায়ের মতো করে আর কি, আমার মা যেমন করে করে। প্রথমে জল গরম করে তার মধ্যে একটু নুন আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে পাট শাকটা দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিতে হয়। তো নামানোর পরে আমি ভাবলাম যে মাছের ডিমের বড়াটা করে নিই একেবারে তেলের মধ্যে, না হলে আবার সেই কড়াইয়ের মধ্যে তেল থেকে যাবে পরে বড়া করতে গেলে। তখন দেখতেই পেয়েছিলে মাছের ডিমে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো অতটা মাছের ডিম তো আর পাট শাকে দেবো না, কারণ পাট শাকটা অল্প, আর অল্প পাট শাকে অতটা ডিম দিলে ঠিক ভালো লাগবে না। আর পাট শাক কি বলতো, জলে দিলে না একদম অল্প হয়ে যায়। খানিকটা ডিম নিয়ে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু বেসন, তারপরে একটু চালের গুঁড়ো দিয়ে ডিমের কটা বড়া ভেজে তুলে নিয়েছি। আর তারপরে কিন্তু সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়নে আর একটু কালো জিরে, তারপরে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে এবার এই যে মাছের ডিমটা দিয়ে দিয়েছি। মাছের ডিমটা আগে থেকে ভেজে রেখে দিলেও হতো, তো আমি আবার ভাবলাম দূর আবার কি ভাজবো, একেবারেই ভেজে দিই। এটা দেওয়ার পরে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এই যে পাট শাকটা যে ঝোল দিয়ে নামিয়ে রেখেছিলাম সেই পাট শাকটা ডিমের মধ্যে দিয়ে, মানে ডিম আর পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে খানিকক্ষণ ধরে। কিন্তু আমাদের পাট শাক একদম রেডি। একবার বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে।
মোবাইলটা রাখো না, ক্যা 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 ক্যা, ভাল লাগে না তোমার এই ক্যা ক্যা সারাক্ষণ। সত্যি বলছি গো আমি, মানে তুমি সারাক্ষণ মোবাইল।
কে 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 ছি ছি কে কে।
তুমি কোনটা থেকে আমি বুঝি না, আমি দেখি
যদি আবার দু লাখ টাকা খরচা হয়ে যাবে, তো যদি এরকম হয়ে যায় তুমি তো খরচা করতে পারবে না, মশলা ফেলে রাখবে রাখবে।
যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর রান্না হওয়ার আগেই কিন্তু সোনা এসে উপস্থিত হয়েছে। মাছের ডিমের বড়া ভাজা দেখে ওনার তো লোভ লেগে যাচ্ছে, মা শিগগিরে রান্না করো, আমার মাছের ডিমের বড়া দেখে লোভ লাগছে। আর এক তরকারি ভাত তো বেশিক্ষণ লাগেও নি, আর পাট শাক যেহেতু আরও তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। মাছের ডিমের বড়াগুলো ভাজতেই যতক্ষণ টাইম লেগেছে।
কেমন হয়েছে গো পাট শাকটা? ভালো হয়েছে? নুন টুন সব ঠিক আছে তো? এই যে আজকে আমাদের সবার ফেভারিট পাট শাক রান্না হয়েছে। খুব ভালো খাই আমরা পাট শাকটা, বললামই তো তোমাদের যে পাট শাক হলে আমাদের আর কিছুই লাগে না। তো আর এই যে কালকে একটুখানি চিকেন রয়েছে, এই যে আলু ফালু সব শেষ, শুধু কয় পিস চিকেন পড়ে রয়েছে। তো এটা দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়া হবে। আর এই যে মাছের ডিমের বড়া ভাজলাম, দেখলেই তো। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি, পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি এই যে রান্নাঘরে। একদিকে চা বসিয়ে দিয়েছি আর এখন একটুখানি মুড়ি মাখিয়ে নিচ্ছি। জানো তো আমার যে কি হয়েছে, এখন না প্রচুর পরিমাণে খিদে পাচ্ছে। এমনিতেই আমি আগের থেকেই মানে খিদে একদম সহ্য করতে পারি না, আর এই মাসখানেক ধরে দেখতে পাচ্ছি খিদেটা যেন প্রচুর পরিমাণে বেড়ে গেছে। মানে খেয়ে উঠলাম এই ধরো, আবার কিছুক্ষণ পরেই প্রচুর পরিমাণে খিদে পেয়ে যাচ্ছে। তো চন্দনকে বললাম যে আমি এখন কি খাবো জানি না, আমার কিন্তু খুব খিদে পেয়েছে। বললো একটু মুড়ি মাখো চানাচুর দিয়ে আর একটু চা করো। তো ভাবলাম ঠিক আছে সেটাই করি, এখন আর কি খাবো সন্ধেবেলা। তো একটু চানাচুর, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ এইসব দিয়েই মুড়িটা মেখে নিলাম। আর এই যে চা করলাম, লিকার চা। আর আমরা তো লিকার চাই খাই তোমরা জানো। আর আজকে না চায়ের জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, মানে দুই কাপ চা হয়েও একটু আবার বেশি হয়ে গেছে। ভেবেছিলাম সোনাও খাবে, কিন্তু সোনা যে টিউশনি চলে গেছে সেটা আমার একদমই খেয়াল নেই। তো চলো এখন এই যে চা আর মুড়িটা খাই, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। তো চা মুড়ি খেয়ে অনেকক্ষণই টুকটাক চন্দনের সাথে গল্প করলাম, এই করলাম ওই করলাম। তো চন্দন সোনাকে আনতে চলে গেল, আর আমি ভাবলাম যে এখন জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। এগুলো দুদিনের জামা কাপড়, আজকের কিছুটা কালকের কিছুটা। এখন যদি গুছিয়ে না রাখি আবার হয়তো কালকের আবার কিছু হবে, এরম করতে করতে অনেকগুলো জমে যাবে আর তখন বিরক্ত লাগে। আর এই দেখো জামা কাপড় ভাঁজ করতে না করতে এই যে সোনাও চলে এসছে। আসলে একটুখানি তো রাস্তা, একা একা চলে আসতে পারে বা যেতেও পারে, কিন্তু ওই যে রাস্তায় যে প্রচুর পরিমাণে কুকুর, ভীষণ উৎপাত করে, কুকুরগুলো কামড়াতে আসে, সেই জন্যই কিন্তু ওকে দিয়ে আসা নিয়ে আসা। তো এসে গেছে, এসে আমাকে বলছে মা আমার না খুব খিদে পেয়েছে, কি খাবো কিছু দাও। আমি বললাম এখন আর কি খাবি, এখন তো প্রায় নটার কাছাকাছি বেজে গেছে, ভাতই খা, এখন যদি অন্য কিছু খাস আবার রাতে ভাত খেতে পারবি না, পরে যদি খিদে পায় যখন আমি ভাত খাবো তখন আমার থেকে দুই গাল খাইয়ে দেবো। কি বলতো, ছেলেটাও না পুরো আমার মতো হয়েছে, আমিও যেরকম খিদে একদমই সহ্য করতে পারি, ও খিদে একদম সহ্য করতে পারে না। আমি যেরকম মানে আমিষ ছাড়া ভাত খেতে আর কি কষ্ট হয়, ওরও সেরকম আমিষ ছাড়া ভাত খেতে কষ্ট হয়। মোট কথা আমার ছোটবেলাটা আমি ওর মধ্যে দেখতে পাই। আর জানো তো, আমি শুনেছি যে মেয়েরা হচ্ছে বাবার মতো হলে আর ছেলেরা মায়ের মতো হলে নাকি খুব ভাগ্যবান বা ভাগ্যবতী হয়। আমি নাকি পুরো আমার বাবার মতো, আমার বাবাও না এই রকম আর কি খিদে সহ্য করতে পারে না, একটুতেই রেগে যায়। আবার আমার ছেলেটাও সেম আমার মতো হয়েছে, একটুতেই রেগে যায়, খিদে সহ্য করতে পারে না। তো যাই হোক, ও আবার ভাতটা বেড়ে আমাকে দেখাতে এসছে। আসলে ও না গায়ে হাত পায়ে বড় হয়েছে, ও নিজেও বোঝে না যে ওর কতটা পরিমাণে ভাত লাগবে বা ও কতটা পরিমাণে খেতে পারবে। তো একটুখানি ভাত নিয়ে এসছে আমাকে দেখাতে, মা এটুকু নেব। আমি যদি ভাত বেড়ে দিই সেইটুকু ভাত খেয়ে কিন্তু ওর পেটটা ভালো মতো ভরে, কিন্তু ও যে ভাতটা বেড়ে নেয় সেই ভাত খেয়ে ওর পেট ভরে না। আসলে মা তো আমি, আমি বুঝতে পারি যে ওর কতটা লাগবে, কতটা ও খেতে পারবে, কতটাই ওর পেট ভরবে। তো যাই হোক, ওকে বললাম ঠিক আছে তুই এইটুখানি এখন খা, আমি যখন খাবো তখন তোকে আবার খাইয়ে দেবো। তো কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো কিন্তু বেশ গোছানো হয়ে গেছে। এবার এই যে চলে এসেছি যার যার জায়গায় তার তারটা রাখতে। কি বলতো, ঘর বাড়ি যদি একটু গোছানো থাকে না, দেখবে মনটাও বেশ ভালো লাগে।
তো বন্ধুরা এই যে সব কাজ বাজ সেরে এই যে রান্নাঘরে চলে এসেছি। এখানে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ আর ভাত, আর ডিম সেদ্ধ ভাতে দিয়ে দিয়েছি আজকে। আর এই যে সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়েছি, এগুলো সব এই সন্ধ্যেবেলারই বাসন, দুপুরের বাসন সব মেজে রেখেছিলাম, মানে কড়াইটা শুধু বাকি ছিল। আর ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা। এই তুমি শুয়ে পড়লে খাবে না ভাত?
না খাবো, ওইগুলো ওইগুলো বন্ধ করো জানলা।
কি না বৃষ্টি আসছে? তা বৃষ্টি আসছে তো জানলা বন্ধ করছো না কেন?
হ্যাঁ, ওই যে জানলা বন্ধ,
ওইটা যা, ওইটা বন্ধ করে দিয়ে দৌড়া যা,
ওই ঘরটা বন্ধ করো, ওটা বন্ধ করো।
ডাইনিং এরটা বন্ধ করিস। তো দেখো এই যে মুষলধারে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি শুরু হয়েছে। ওয়াও কি জোরে বৃষ্টি হচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর এরকম বৃষ্টি হলে ওয়েদারটা, আজকে অবশ্য ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল, সেরকম একদম গরম ছিল না। আজকে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে।
বাবা খাবে না?
बेशुमार काबिलियत, बहुत उम्दा बल्लेबाज सामने हैं, अच्छे गेंदबाज
আমাদেরই সব, সব আমাদেরই,
ডাল খাবি তুই?
সব আমাদেরই।
যে রাতের খাবার একদম রেডি, গরম গরম ভাত, আলু সিদ্ধ, ডিম সেদ্ধ। সোনার বাবা খেয়ে নিয়েছে, ওকে বললাম যে আর একটু গরম ভাত খাও, বললো না তোমরা খাও। তো এই যে এখন সোনার আমি খেয়ে নেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।